কিছুদিন আগে সনির নতুন একটা ক্যামেরা আসছে, Sony ZV-E10 Mark II। E10 Mark 1 ক্যামেরাটা আমার খুব পছন্দের এবং এটা খুব কম টাকার মধ্যে পাওয়া যায় এবং এখন যেটা মার্ক টু ছেড়েছে সেটা আরও ভালো করেছে। সাউন্ড নিয়ে আমার খুব ভালো লাগছে যে সনি ক্যামেরার এই নতুন ভার্সনটাতে এত কম টাকার মধ্যে এর ভিতরে ভার্টিক্যাল শ্যুট করা যাচ্ছে, পোর্ট্রেট মোডে শ্যুট করা যাচ্ছে, হরিজন্টালি শ্যুট করা যাচ্ছে। তো যে হিসাবে দরকার সোশ্যাল মিডিয়াতে ভিডিও করা, ভার্টিক্যাল বা হরিজন্টাল সবভাবে করা যাবে। কিন্তু মাইকের দিকে যেটা অ্যাডভান্টেজ পাওয়া যাচ্ছে যে আমি যখন সামনে কথা বলছি সামনের অডিওটা সে পিক করতে পারে এবং পেছনে কথা বলে পেছনের কথাটা, মানে একসাথে 2-3 জায়গার কথা সে পিক করতে পারে এবং বুঝতে পারে যে কে কোন জায়গা থেকে কথা বলছে, ওই অনুযায়ী সাউন্ডটাকে সে ট্র্যাক করে রেকর্ড করে। এবং এটা পুরাটাই ডিপেন্ড করতেছে এআই ফিচারের মাধ্যমে। আপনার ফোকাস করা, ক্যামেরার ফ্রেমিং পর্যন্ত করতে পারে এই ক্যামেরাটা। মানে এই যে আমি ফ্রেমটা ধরা আছে, এই ফ্রেমটা ছোট হবে না বড় হবে, আমার মুভমেন্টের সাথে এই ফ্রেমটা বড় হবে ছোট হবে। যেমন এই ক্যামেরাতে আমি মুভ করছি, এটা করতে পারে না। তো সনির এই কম টাকার মধ্যে এন্ট্রি লেভেলের এই ক্যামেরাটার মধ্যে সেটা পসিবল, যেটা অনেক প্রফেশনাল ক্যামেরাতে করা সম্ভব না এই কাজগুলো। তো ইদানিং আরেকটা নতুন ক্যামেরা আসছে 8-9 মাস আগে, সনির Alpha 9 Mark 3। Alpha 9 Mark 3 ক্যামেরাটা হচ্ছে আলফা A1-এর চাইতে আপডেটেড অনেক ফিচার দেওয়া আছে, কারণ A1-এর মেগাপিক্সেল তারপর অন্যান্য থিং ব্যাপারগুলো আরও ভালোভাবে দেওয়া। তো এটা অনেক 1 বছর 1.5 বছর হয়ে গেছে এরকম সময় মনে হয়, বা 2-3 বছর সময়। তো এই 2-3 বছরে যে সনি আপডেট করেছে, পুরো আপডেট বিষয়টা পাওয়া যাচ্ছে এই কম টাকার ক্যামেরাটার মধ্যে, যেটা সনি ZV-E10 Mark II। তো এই ফিচারগুলো আবার আলফা 9 মার্ক 3-তে পাওয়া যায়। তো আলফা 9 মার্ক 3-তে কিছু জিনিস আবার নাই, যে জিনিসগুলো এই কম টাকা দামের ক্যামেরার মধ্যে রয়েছে। এখন বুঝতে হবে যে আমি ক্যামেরা যদি কিনি, আমি কি কাজের জন্য ক্যামেরা কিনবো। সেটা কি আমি প্রফেশনাল ভিডিও প্রোডাকশন বানানোর জন্য কিনছি, না এরকম ব্লগ বানানোর জন্য কিনছি। তো এরকম ব্লগ বানানোর জন্য ক্যামেরা যেটা দরকার আমাদের সাধারণ মানুষের, সেটা হচ্ছে সনি ZV-E10 Mark II। এবং এটার আমি যদি কাছে যে একটা প্রোডাক্ট ধরি, সেটা যেমন ধরেন আমি যদি এই বইটা ধরি, এটা ফোকাস করে নিতে পারবে, কিন্তু আগেকার এই যে ক্যামেরা আমি শ্যুট করছি এটা ক্যাননের একটা এন্ট্রি লেভেলের DSLR ক্যামেরা, কিন্তু এই ক্যামেরাতে সে সেটা পারে না। তো এখন আরেকটা প্রশ্ন করেছে আমার বন্ধু যে সনির কোন ক্যামেরাটা নেটফ্লিক্স অ্যাপ্রুভাল। তো নেটফ্লিক্স অ্যাপ্রুভাল ব্যাপারটা আমার কাছে খুব কাটা বিধে। নেটফ্লিক্সে আপনি যে ক্যামেরাতেই শুটিং করেন, যেভাবেই করেন, সে যদি আপনার ফিল্মটা ভালো হয় বা সিরিজটা ভালো হয়, নেটফ্লিক্স অবশ্যই কিনবে। সেটা আপনি যে মাধ্যমে শ্যুট করেন, একটা ভাঙা ক্যামেরাতে শ্যুট করলেও সে নিবে কন্টেন্টের কারণে। আর আরেকটা ব্যাপার হচ্ছে সনি কোম্পানি আর নেটফ্লিক্স কোম্পানি এরা হচ্ছে একে অপরকে সাহায্য করে আসতেছে আজ থেকে না। নেটফ্লিক্স যখন থেকে শুরু করেছে বিজনেস তখন থেকে তারা করে এসেছে। কারণ নেটফ্লিক্স যখন ডিভিডি রেন্টাল দিত পোস্টাল সার্ভিসের মাধ্যমে, তখন সনিকে তারা রিকোয়েস্ট করে যে তাদের ডিভিডি সার্কুলেশন বাড়ানোর জন্যে সনিকে তারা প্রপোজ করে যে তোমার ডিভিডির সাথে, ডিভিডি প্লেয়ার বিক্রির সাথে 3 মাসের নেটফ্লিক্স সাবস্ক্রিপশন ফ্রি দিবে। এরকম কিছু ফিচার দেওয়ার কারণে তখন নেটফ্লিক্সের সেল বাড়ে, কারণ সনি থেকে এটা তাকে সাপোর্ট দেওয়া হয়। তো সেম থিং যে সনিকে নেটফ্লিক্স যেহেতু এখন একটা বড় ব্র্যান্ড হয়ে গেছে, তো নেটফ্লিক্স এখন সনিকে সাপোর্ট দিচ্ছে যে সনির যদি এই ক্যামেরাগুলো ইউজ করা যায় তাহলে এটা নেটফ্লিক্স অ্যাপ্রুভ করবে। কিন্তু নেটফ্লিক্সের প্রফেশনাল যে টিম তারা খুবই অনেক রিচ, তাদের শুধু ক্যামেরাতেই তারা বন্দি না, ক্যামেরা এই কোম্পানি লাগবে এই কোম্পানি লাগবে এটা না। ক্যামেরা হচ্ছে এন্টায়ার একটা ফিল্মের ছোট্ট একটা অংশ, এর সাথে সাউন্ডের ব্যাপার রয়েছে। সাউন্ডের যে ডিজাইনিং থাকে, সাউন্ড রেকর্ডিং, সাউন্ডের যে ফাইলগুলো থাকে এগুলো আলাদা আলাদা লেয়ার করে পুরো প্রজেক্ট ফাইলটাই দিতে হয় নেটফ্লিক্সকে। সাথে এই এডিটিংয়ের বেলাতেও সেম জিনিসটা এডিটিং করে কালার গ্রেডিংয়ের পুরো ডেটাটা সহ তাকে দিতে হয়। তারপর তারা এটাকে HDR process করে এবং বিভিন্ন কোডেকে তারা আলাদা ভাগ করে। আমি যদি টিভিতে এখন নেটফ্লিক্স দেখি HDR মোডে, সেটা আমার ডেটা রেটের উপরে ডিপেন্ড করে সে 4K দিবে না 2K দিবে না নর্মাল HD মোডে দিবে। তো এই কারণে তাকে অনেক ডেটা নিতে হয় একটা প্রোডাকশনে। আগে যেরকম কি হতো, একটা ফিল্ম HD quality দিলেই হয়ে যেত বা একটা ডিভিডিতে দিলে হতো, কিন্তু নেটফ্লিক্সের বেলাতে এখন তারা সব কিছু চায়, মানে প্রজেক্ট, একটা এন্টার প্রজেক্ট ফাইল চায় যে আমি দাভিঞ্চি রিজলভে করছি, পুরো প্রজেক্ট ফাইলটা তার লাগবে, প্লাস অডিও ভিডিও সব কিছু লাগবে। তো ক্যামেরাটা খুব জরুরি আমার কাছে মনে হয় না, কারণ নেটফ্লিক্সের বিজনেস প্রসেসের জন্য সে কিছু সনি, ক্যানন এবং অ্যারি প্যানাসনিক এদের সব ক্যামেরাকে অ্যাপ্রুভাল দিয়ে থাকে। মানে সহজ কথা, নতুন যে মডেলটা আসবে সেটাকেই অ্যাপ্রুভ দিবে সনি। এখন যদি আপনি পুরোনো মডেল ইউজ করেন তাহলে সেটা সনি অ্যাপ্রুভ করে না। কজ হচ্ছে কোডেকের কারণে, ফাইল কোডেকগুলো পুরোনো ক্যামেরাগুলোতে পুরোনো মডেলের থাকে, তো নতুনগুলোতে আবার এই ফিচারগুলো পাওয়া যায়। এখন আপনি শুধু ফেসবুকের জন্য কন্টেন্ট বানাবেন বা ইউটিউবের জন্য, সেখানে আপনার খুব দামি প্রফেশনাল রেঞ্জের ক্যামেরা অত দরকার নেই আমার মতে। যদি আপনি হ্যাঁ ইউটিউবে যদি প্রফেশনাল রেঞ্জের প্রোডাকশন আপনি তৈরি করেন সেক্ষেত্রে দরকার আছে, কিন্তু এইচডিআর কোয়ালিটিও কিন্তু সনি সাপোর্ট করে। এখন আপনি এইচডিআর কোয়ালিটি কীভাবে এডিট করবেন সে বিষয়টা কি আপনি জানেন? কারণ এইচডিআর কন্টেন্ট একটা এডিটিং করার জন্য যে সিস্টেম দরকার, যে সাপোর্ট দরকার, সেটা অনেক এক্সপেন্সিভ। এবং আপনার আমার জানা মতে স্মোক সফটওয়্যার যেটা এইচডিআর কন্টেন্ট রেডি করে ইসে, এই এটা কাদের যেন, এই একটা তো হলো দাভিঞ্চি রিজলভ আর একটা হচ্ছে Dolby Vision. Dolby Vision HDR যেটা তৈরি করে যে ফরম্যাটে, এটা নেওয়ার জন্য ডলবি ভিশনের আপনার মান্থ ইয়ারলি সাবস্ক্রিপশন ফি দিয়ে কিনতে হয়। অ্যান্ড আমার কাছে টাকা আছে, আমি সাবস্ক্রিপশন ফি দিয়ে ডলবি ভিশন থেকে এইচডিআর কন্টেন্টের লাইসেন্স নিলাম তৈরি করার, কিন্তু এই ডলবি ভিশন আমাকে সেই লাইসেন্স দিবে না যদি না আমার ওরকম হার্ডওয়্যার সিস্টেম না থাকে, যদি না ওরকম আমার প্রোডাকশন ফ্যাসিলিটি না থাকে। তো সেটা তারা চেক আউট করবে, দেন তারা লাইসেন্স দিবে, এর আগে না। তো নেটফ্লিক্স হচ্ছে এইচডিআর কন্টেন্ট তৈরিতে বেশি জোর দেয়। এখন এইচডিআর আপনি একটা নর্মাল এইচডিআর ভিডিওকে কীভাবে এইচডিআর করবেন সেটার অনেকগুলো ধাপ রয়েছে এডিটিং সফটওয়্যারে। তো দাভিঞ্চিতে করা যায় একটা নর্মাল এইচডিআর ভিডিওকে এইচডিআর, সেটা করা সম্ভব, কিন্তু সেটা আসলে সনি নেটফ্লিক্স নেবে কিনা সেটা ডিপেন্ড করে। এখন আমার কন্টেন্ট বা আমার প্রোডাকশন যেগুলো বাংলাদেশে হচ্ছে সেগুলো আদৌ নেটফ্লিক্সে যেতে পারবে কিনা সেই জায়গাটা না ভেবে, গল্পটা না ভেবে আমরা টেকনোলজি নিয়ে দৌড়াদৌড়ি করছি। কিন্তু আপনি এই নেটফ্লিক্স এই ক্যামেরাটা অ্যাপ্রুভ করছে দেখে আপনি এই ক্যামেরাটা কিনলেন, কিন্তু আপনার নেটফ্লিক্সে দেওয়ার মতন কন্টেন্ট তৈরি করলেন না, তাহলে এই টাকাটা পুরোটাই লস। সেক্ষেত্রে আমার মনে হয় না যে নেটফ্লিক্স কি অ্যাপ্রুভ করছে সেই অনুপাতে ক্যামেরা কেনা উচিত। আমার মতে ক্যামেরা কেনা উচিত আপনি কি কাজটা করতে চাচ্ছেন ক্যামেরাটা দিয়ে, কত বছরের জন্য আপনি কাজটা করতে চাচ্ছেন তার উপরে ডিপেন্ড করে আপনার ক্যামেরাটা কেনা উচিত। আর আমার কাছে এখন মনে হয় এই যে সনি ZV-E10 Mark II যে ক্যামেরাটা বের হয়েছে, এটা ম্যাক্সিমাম সব কিছু মিলে 1 লাখ টাকা খরচ হবে। এই 1 লাখ টাকা দিয়ে এই ক্যামেরাটা কিনা যেতেই পারে এবং এটা নর্মাল এই ভ্লগ, ফেসবুক, ইউটিউবের জন্য কন্টেন্ট বানানোর জন্য পারফেক্ট এবং ভালো কোয়ালিটিরই হবে পুরনো দামি ক্যামেরার চাইতে। তো পুরনো দামি ক্যামেরার চাইতে যদি এই ক্যামেরাতে ভালো কোয়ালিটি দেয়, কেন আপনি এই ক্যামেরা কিনবেন না? আর আপনাকে আলফা 9 Mark III কিনতে হবে কেন? কারণ ওটা আপনি, হ্যাঁ, আপনি স্টিল ছবি তুললে অবশ্যই আপনার সেটা খুব জরুরি, কিন্তু আমার মতে Sony Alpha 9 Mark III camera ভিডিওর জন্য খুব ভালো মানের ক্যামেরা সেটা আমি মনে করি না। কারণ ভিডিওর জন্য আপনার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে এনডি ফিল্টার, যেটা সনির অন্যান্য ক্যামেরাতে FX6, FX9, FX Bruno ক্যামেরাতে, সনির ক্যামেরাগুলোতে বিল্ট ইন এনডি ফিল্টার দিয়ে দিয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই বিষয়গুলো ভিডিও ক্যামেরার জন্যে খুব, মানে ভিডিওর জন্য ভিডিও ক্যামেরা দরকার। ডিএসএলআর দিয়ে ভিডিও করার পক্ষে আমি না। এবং অনেকে জানে না যে ডিএসএলআর লেন্সগুলো তৈরি হয় স্টিল ছবি তোলার মতো করে, আর ভিডিও লেন্সগুলো ভিডিওর মতন করে তৈরি করা হয় ফিল্মের রেঞ্জে। তো এই লেন্সগুলো নিয়েও একটা সমস্যা রয়েছে যে ডিএসএলআর যে লেন্সগুলো ব্যবহার করা হয় সেই লেন্সগুলো স্টিল ছবি তোলার জন্য। তো আপনার যখন আপনি একটা ভিডিও ক্যামেরা নেবেন প্রফেশনাল রেঞ্জের, সেটার সাথে আপনি যদি পিএল মাউন্টের লেন্স ইউজ করেন, সিনেমা কোয়ালিটির যে লেন্সগুলো, সেগুলোর মেকানিজম প্রসেসটা আলাদা। তো আপনার ভিডিওর জন্য ভিডিও লেন্স দরকার, ডিএসএলআর লেন্স দরকার না। তো অনেক ভেবেচিন্তে আমার কাছে মনে হয় যে আপনি যদি স্টিল ছবি তুলেন তাহলে আপনি ডিএসএলআর কিনবেন, আপনি যদি ভ্লগ বা ইউটিউব কন্টেন্ট তৈরি করেন এরকম আমার মতন কথা বলে, তাহলে আপনার জন্য ZV E10 Mark II Sony ক্যামেরাটা অনেক বেটার অপশন। আর আপনি যদি ভিডিও শ্যুট করতে চান তাহলে সেক্ষেত্রে আমার মতে সনিতে যদি যান তাহলে সনির FX6, FX9 এগুলোর থেকে FX7 এগুলোর থেকে শুরু করা উচিত, বা অ্যাটলিস্ট FX3। আর ব্ল্যাক ম্যাজিকের কিছু রয়েছে, প্যানাসনিকের কিছু রয়েছে, এই ক্যামেরাগুলো তো আপনারা যেতে পারেন।